হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে চলো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, আমি রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি বাড়ির পাশে এক দেওরের মেয়ের অন্নপ্রাশনে। তো দেখো চলে এসেছি, এসে খেতে বসে পড়েছি, একটু ফটো টটো তুলে নিয়ে। তো এই যে আমার বর আমার পাশে বসেছে। তো এবার আমরা অপেক্ষা করছি খাবারের জন্য, তো দেখি কখন খাবার আসে। ওই পাশে কাকিমারা বলছিল যে সবাই এসছে, বললাম হ্যাঁ। তো এবার বসে পড়েছি, সিটও পেয়েছি। আর অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা কিন্তু আমাদের বাড়ির নিচেই হচ্ছিল, যার জন্য বেশি দূরে যেতে হয়নি, নিচ থেকে নেমে মানে চলে এসেছি নিচে। আমাদের ঘরের নিচে যে ফ্লোর, ওই ফ্লোরেই হচ্ছিল অনুষ্ঠানটা। তো যাই হোক, একদমই বাড়ির সঙ্গে। তো গাইস দেখো, প্রথমেই চলে এসেছে আমার সবথেকে প্রিয় পছন্দের যে জিনিসটা আমি খুব পছন্দ করি সেটা। তো চলো, আজকে আমার কিন্তু ভীষণ ভালো লাগে পদ্ম পাতায় খেতে। তো আজকের আজকের যে মেনুটা ছিল সেটা হলো গিয়ে পদ্ম পাতায় দেখো খেতে দেবে আমাদেরকে। এটা কিন্তু সত্যি ভীষণ ভালো একটা জিনিস, এটা ভীষণ আমার পছন্দের। তো অন্নপ্রাশনে দুপুরের লাঞ্চে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করছি, নিশ্চয়ই দেখছো। তো অন্নপ্রাশনের লাঞ্চে প্রথমে দিয়ে দিয়েছিল এখানে কুলচা, তার সাথে দিয়ে দিয়েছিল চানা মশলা। তো কুলচাটা এত টেস্টি হয়েছিল, আমি কিন্তু অয়েলি ফুড একদমই অ্যাভয়েড করি। তো যাই হোক, আজকে আমার কুলচাটা মুখে ভালো লেগেছে বলেই আমি আরও একটা কুলচা মানে অর্ডার করেছিলাম, তো দিয়ে গেছে। এবারে কুলচাটা খেয়ে নেওয়ার পরেই দিয়ে যাচ্ছে এখানে সাদা ভাত, একদম বাঙালিয়ানা খাওয়া দাওয়া, যেহেতু অন্নপ্রাশন এখানে কোনো রকমের কোনো রকমের মিটই ছিল না। তো যাই হোক, তো পুরোপুরি মাছের আইটেম। তারপরে দিয়ে যাবে সাদা ভাত। তো চলো গাইস দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সাদা ভাত চলে এসেছে, দিয়ে দিয়েছে তার সাথে ভেজ ডাল, আর এখানে দিয়ে দিয়েছে মিক্সড মিক্সড আলুর চিপস। তো আলুর চিপসের সাথে অনেক কিছু মিক্সড করা, দারুণ লাগছিলো খেতে ডালের সঙ্গে দুপুরবেলা গরম ভাত। আর এখানে দিয়ে দিয়েছে গন্ধরাজ লেবু, সবকটাই আমার খুব ফেভারিট।
তো গাইস আরও রেসিপিগুলো দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যে কটা পারছি করছি, কারণ খেতে খেতে ভিডিও করা মানে বুঝতেই তো পারছো। আর যেহেতু ভিডিওটা আমি একা নিজেই করি, যার জন্য সব সেইভাবে করা সম্ভব হলো না। এখানে আমরা খেতে বসে গেছিলাম আমাদের পরিবারের আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা। তো আমরা তিনজন খাচ্ছি, আর পাশের একটা দাদাভাইও ছিল, যেহেতু চারটে করে সিট।
দাঁড়া বাবা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও ভাবছে চলে গেছে।